তো দেখে নাও প্যান্ডেলটা। চলে এসেছি নতুন ব্লগে। তো আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছি আজকে। ঠাকুর বিসর্জন হয়ে গেছে সেটা তো জানি, মেলা দেখবে বলে আসলো। আমাকে বলেনি যে মেলা দেখতে যাবো, ঠিক আছে, আমি নিয়ে আসলাম বলে আসলো। প্যান্ডেলটা একবার দেখে নাও, খুব সুন্দর প্যান্ডেল হয়েছে আমাদের ঠাকুরনগরে। দেখো এ বসে বসে দেখছে পুরো মেলার মাঠটা দেখে নাও। নাগরদোলনা অনেক কিছু এসছে ঠাকুরনগর বাজারে এটা। তো কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
তো চলো আমরা এনজয় করি, ভিতর থেকে ঘুরে আসি আমরা।
যান একটু দেখে নিয়ে আয়।
একজনে ছবি আঁকে এক
দেখো ভিতরে একবার আমাদের বলে শুরু করো। ওনা আমাদের ঠাকুরনগরের ঠাকুর বিসর্জন দেয়নি।
আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়।
তো চলো ব্লগটা শেষ করছি।